আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, বাংলাদেশের পুলিশ। আমরা সবাই বাংলাদেশের পুলিশের উপর বিরক্ত। কেন বিরক্ত? বাংলাদেশের পুলিশ পুরোটাই করাপ্টেড, হুকুমের দাস। যে সরকারি যখনই আসে এই বাংলাদেশের পুলিশদেরকে তাদের ফায়দার জন্য, তাদেরকে রক্ষা করার জন্য সবসময় ব্যবহার করেছে। আর এরই মধ্যে বাংলাদেশের পুলিশ একটি দুর্নীতিগ্রস্ত ডিপার্টমেন্টে পরিণত হয়েছে। এটি চলছে অনেক বছর ধরে। এটা বিএনপির আমলেও ছিল, awamilegue এর আমলেও ছিল। তবে দীর্ঘ পনেরো বছর awamilegue সরকার বাংলাদেশ পুলিশ প্রশাসনকে যেভাবে ব্যবহার করেছে সেটা সত্যি দুঃখজনক, নিন্দাজনক। আমরা বলে থাকি, পৃথিবীর যদি কোনো নিকৃষ্ট পুলিশ ডিপার্টমেন্ট হয়ে থাকে তাহলে হচ্ছে বাংলাদেশের নাম সবার উপরে উঠে আসবে, এবং সেটা সত্য। আপনি যদি দেখেন বিগত কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশ যে ভূমিকা পালন করেছে, আমাদের চোখের মধ্যে এখনো সেই ছবিগুলো, সেই ভিডিওগুলো ভাসছে এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও আসছে। পুলিশের যে কার্যকলাপ, সেখানে আপনি দেখবেন কিভাবে পুলিশ তাদের হিংস্রতা জনসাধারণের উপর প্রয়োগ করেছে। আমরা জানি পুলিশ দুর্নীতিগ্রস্ত এবং সেটা অনেক দিন ধরে। পুলিশের যে আজকের এই অবস্থান, সেটার জন্য অবশ্যই বিগত সরকারগুলো দায়ী, কেউ কম কেউ বেশি। তাদের প্রয়োজনে সব সময় পুলিশকে ব্যবহার করেছে। আর এক শ্রেণীর পুলিশরা যারা সর্বোচ্চ পর্যায়ে আছেন, যেমন ধরুন বেনজির, ডিবি হারুন, আসাদুজ্জামান, এই নামগুলো, যারা তাদের নিচের যে লেভেল আছে সেই স্তরে তারা তাদের ক্ষমতার বল প্রয়োগ করেছে, আর তার ভুক্তভোগী হচ্ছে আমরা, আমাদের জনসাধারণ, আমাদের আমজনতা। আপনি বাংলাদেশের প্রত্যেকটা থানায় যান, দুর্নীতি ছাড়া কোনো কথা নেই, ঘুষ ছাড়া কোনো কথা নেই। এর জন্যই মানুষ তাদের দীর্ঘ পনেরো বছরের ক্ষোভ পুলিশের উপরে ধরে রেখেছিল, আর এবং সেই ক্ষোভ তারা ফাইনালি প্রকাশ করেছে শেখ হাসিনা যখন পালিয়ে যায়। এরপরে অনেক পুলিশ অফিসার এখন, অনেক পুলিশ যারা লুকিয়ে আছেন। উইকিপিডিয়ার হিসেবে বাংলাদেশের প্রায় দুই লাখ বারো থেকে তেরো হাজার পুলিশ আছেন।
হাই অফিসিয়াল থেকে একেবারে ল অফিসিয়াল পর্যন্ত। আমার কথা হচ্ছে, এর মধ্যেও তো ভালো পুলিশ অফিসার আছেন। আমি জাস্ট কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের শেষের দশ দিনের কথা বলবো, আগের কোনো কিছুই আমি টানবো না। যদি আপনি সেই চিত্রগুলো দেখেন, আপনারা অনেকে দেখেছেন, আপনারা নিজেরা জাস্টিফাই করতে পারেন, নিজেরাই ক্লিয়ারিফাই করতে পারেন তারা কিভাবে আমাদের ছাত্রদের এবং আম জনতার উপরে গুলি চালিয়েছে। তাদের লক্ষ্য একটাই ছিল, হুকুমের দাস। আমাদের উপর মহলের থেকে বার্তা এসেছে, আমরা যাকে সামনে পাবো, যে প্রটেস্ট করবে তাকেই আমরা হত্যা করব, তাকেই আমরা গুলি করব, তাকেই আমরা মারব। এবং সেই ভিডিওগুলো, সেই ভিডিও চিত্রগুলো এখন সব জায়গায় আসছে। কেন? আমি যেটা বলছিলাম, দুই লক্ষ তেরো হাজার হলে যখন এই বৈষম্য বিরোধী আন্দোলন শেখ হাসিনার সরকারের গদি টিকিয়ে রাখার জন্য শেষ মুহূর্তে যে প্রচেষ্টা পুলিশ চালিয়েছিল, হুকুমের দাস হয়ে মানুষের উপরে পাখির মতো গুলি করেছিল, তাদের মধ্যে কি তারা পারত না নিজেদেরকে বিরত রাখতে? তারা পারত না এইখান থেকে পঞ্চাশ হাজার পুলিশ বলতে পারত না যে না, আমরা এটা করব না, আমরা নিরীহ মানুষের উপরে গুলি চালাবো না? যেটা সেনাবাহিনী শেষ মুহূর্তে ডিসিশন নিয়েছে, তার কারণেই আজকে সেনাবাহিনী বাহবা পাচ্ছে, যে কাজটা পুলিশ করতে পারত। কারণ পুলিশ জনসাধারণের খুব কাছে থাকে সব সময়, কিন্তু তারা সেটা করেনি। অনেকে হয়তো বা চাকরির বয়ে করেননি, অনেকেই না, আমি মনে করি বেশিরভাগ যারা কনস্টেবল লেভেলে আছেন, এএসআই আছেন, যারা সৎ, তারা চিন্তা করেছেন যদি সরকার পতন না হয় তাহলে আমার চাকরিও বাঁচবে না, আমিও বাঁচব না। কিন্তু আজকে আপনাদের শেখ হাসিনা কোথায়, আর আপনারা কি হয়ে গেলেন? ঘৃণার পাত্র সমাজের কাছে। আপনারা হয়ে গেলেন নিকৃষ্ট একটি প্রশাসন, যার কারণে একটি থানায় তেরো জনকে প্রাণ দিতে হলো। তারা তো সবাই খারাপ ছিল না। যারা বলছে, ভিডিওতে আমরা দেখেছি কিভাবে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক মাত্র এই যে আসাদুজ্জামান কামাল, একটা দুর্নীতিবাজ, নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য হুকুম দিয়েছে মারার জন্য। আর সেই পুলিশ অফিসার ইকবাল, আজকে একটু আগেই তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। ডিসি ইকবাল কিভাবে বলছে, গুলি করে মারছি আর লাশের সারি ফেলছি, একটা মারছি আর একটা আহত হচ্ছে।
ছাত্রদের মুখ বন্ধ করছে, কথা বলতে দিচ্ছে না, এরা ছাত্রলীগের পুলিশ ছিল। তার মানে কি দুই লাখ তেরো হাজার ছাত্রলীগের পুলিশ? তার মধ্যে কি বিশ ত্রিশ হাজারও ছিল না? এই বিশ ত্রিশ হাজারও আমাদের যদি থাকতো আমাদের পাশে, তাহলে এত ছাত্র মারা যেত না, এত মানুষ পঙ্গুত্ব বরণ করতো না। এর অনেক আগেই শেখ হাসিনা পালিয়ে যেত, কিন্তু আমরা সেটা করিনি। আমরা সবসময় উপরের হুকুমদারি করেছি, আমরা সবসময় ওই দুর্নীতিবাজ অফিসারদের পাশে থেকে আমাদের চাকরিটা টিকে রাখার চেষ্টা করেছি। যদিও আমরা সৎ ছিলাম, কিন্তু আমাদের সততা ধরে রাখতে পারিনি। আমাদের পুলিশ প্রশাসন যেভাবে মানুষকে কষ্ট দেয় সেটা আমরা জানি। একটা পাসপোর্ট করতে গেলে কি ভয়ানক অবস্থা। আপনি বিমানবন্দরে যান, দেখবেন তাদের ব্যবহার। আমি নিজে দেখেছি কি খারাপ ব্যবহার করে আমাদের মিডল ইস্টের ভাইদের, প্রবাসী ভাইদের সঙ্গে, যারা শ্রমিক বিষয়ে দেশে বাইরে যায়, কি ব্যবহার তাদের, কি কথাবার্তা। কেউ যদি লাইন একটু ভঙ্গ করে তাদেরকে সুন্দরভাবে কথা বলে না, তাদেরকে গালাগালি করে, তুই তুকারি করে। এটা কোন সভ্য দেশের কাজ? একজন শিক্ষিত মানুষ, সে যে প্রশাসনে কাজ করছে, একজন প্রশাসনিক কর্মকর্তা, তার কথাবার্তা শুনলে মনে হবে সে পৃথিবীর নিকৃষ্ট একজন মানুষ। আমরা সেভাবেই তৈরি করেছি, আমাদের মেন্টালিটি আমরা এভাবেই তৈরি করেছি। কেন যে দেশটি চলে প্রবাসী রেমিটেন্সে, তাকে কেন বিমানবন্দরে হেনস্থার শিকার হতে হবে? তার জন্য কেন একটা ট্রলি থাকবে না? অনেক আশা নিয়ে তার পরিবারের সাথে দেখা করবে, কিছু জিনিসপত্র আনবে, তার জন্য একটি ট্রলি থাকবে না? সে কি তার শুধু পরিবারকে দিয়েছে, দেশে কিছুই দেয়নি? এই দেশে সবচেয়ে বড় ভূমিকা কার? এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের। আর আমরা তাদেরকে ট্রিট করি কিভাবে? আমাদের পুলিশ সমাজ তাদেরকে ট্রিট করে কিভাবে? এই যে গণ অভ্যুত্থান, সেখানে পুলিশ যে ভূমিকা পালন করেছে, পুলিশের যদি নিজের বিবেক থাকে তাহলে ভবিষ্যতে এই কাজটি আর করবে না। এখনই শিক্ষা নেওয়া উচিত। যাদেরকে সাময়িক বরখাস্ত করা হচ্ছে, যারা দোষী, যারা এই অন্যায় কাজের সাথে জড়িত ছিল, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। তাদেরকে চিরতরে বরখাস্ত করতে হবে, তারা যেন আর পুলিশ ডিপার্টমেন্টে কাজ না করতে পারে। নতুনদেরকে আনতে হবে, নতুনদের চাকরির সুযোগ দিতে হবে। আমাদের দেশে বেকারত্ব, যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে বসে আছে, চাকরি পায় না, তাদেরকে এখন কাজে লাগানো হোক। আমাদের পুলিশ ফোর্সকে নতুন করে ঢেলে সাজানো হোক।
দুর্নীতি কোথায় নেই, কম বেশি সবাই যে ভালো হবে তা নয়। এখন একজন অসহায় মানুষ তার জায়গা সম্পত্তি সব নিয়ে যাচ্ছে আরেকজন, সে চাইলো বিচার, ওই থানায় গেল, বরঞ্চ তার দেওয়ার কিছু নেই, সে সব কিছু হারাইলো, যা ছিল তা বিক্রি করে সব দিয়ে দিল ওই পুলিশকে ঘুষ হিসেবে। এটা কোন দেশ? আমরা যে জায়গায় থাকি সেখানে আপনি কল করলেই সাথে সাথে পুলিশ আসে। আমাদের এখানে কত পুলিশকে হেট করে, তারপরেও পুলিশ তার দায়িত্ব অবহেলা করে না, কখনোই না। কিন্তু আমরা দিন শেষে পুলিশকে গালাগালি করি অনেক, সেটা সব জায়গায় আছে। একজন মানুষ সব দিক দিয়ে পারফেক্ট হতে পারে না, তবে রাষ্ট্রের কাজে আমার তো কিছু নীতি নৈতিকতা থাকতে হবে। এই প্রাণগুলো গিয়েছে কার গুলিতে? পুলিশের গুলিতে। তার জন্য জবাবদিহিতা দিতে হবে কাকে? পুলিশকে। আজকে ডিবি হারুন, আজকে বেনজির কোথায়? আর আপনারা কোথায়? আপনারা লুকিয়ে আছেন, আপনারা চাকরি, আপনারা আসছেন না। কত কষ্ট করে আপনাদেরকে নিয়ে আসা হয়েছে, তারপরেও আপনারা এখন চিন্তা করছেন আমি রাস্তায় বের হলে, আমি আবার যদি থানায় যাই, আমি কর্মস্থলে ব্যাক করি, তাহলে আমাকে হয়তো মেরে ফেলা হতে পারে। সেটা কি আগে চিন্তা করতে পারেননি? এই কাজটা যদি আমাদের বিশ থেকে ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার ধরলাম না, তারা যদি ওই সময় আন্দোলনে পাশে থাকতো জনসাধারণের, তাহলে অন্য একটি বাংলাদেশ আমরা দেখতে পেতাম অনেক আগেই। আপনারও তো সন্তান আছে। আপনি যখন, আমি তো দেখেছি অনেক দাড়িওয়ালা বয়স্ক যারা অলমোস্ট রিটায়ারমেন্টে চলে যাবে, তারা কিভাবে গুলি করেছে। বলতেছে আবার একটা মরছে রে মরছে, আরেকটা মার। কি একটা অবস্থা! একজন ব্যক্তিকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য রাষ্ট্রে আপনারা পাখির মতো গুলি করেছেন। এই ছাত্রগুলো কোনো কিছু করেনি, দাঁড়িয়েছিল আন্দোলনে, আপনারা সরাসরি গুলি করেছেন। তাদের হাতে কি ছিল? সময় আছে, আমি আবারও বলছি, ঠিক হয়ে যান, না হলে আপনাদের অবস্থা আরো করুণ হবে।